নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, srabanti's creation আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর ঘড়িতে সময় কিন্তু এখন বাজে 6:40। আর আমি ঘুম থেকে উঠেই কিন্তু দেখো একবারে ফ্রেশ হয়ে আজকে রেডি হয়ে নিয়েছি। আর প্রতিদিনের মতো আমার মেথির জল যেটা খাই রোজ আমি, সেটা কিন্তু আগে খালি পেটে আমি খেয়ে নিলাম। আর এদিকে আমার মাম্মামকেও ঘুম থেকে তুলে দিয়েছি, দেখো ও এখন বসে বসে ব্রাশ করছে। ওকে এবার রেডি করব, তারপরে কিন্তু ও টিফিনটা নিচে গিয়ে রেডি করব, কারণ আজকে টিফিনটা আমি আগে করিনি, একবারে মাম্মামকে রেডি করে দেখো আমি এখন নিচে নিয়ে ওকে চলে এসেছি। আর সকালবেলায় জানোই ওকে আমি এখন ভাতটা অ্যাভয়েড করি, আমি কিন্তু ওকে ছাতুর শরবতটাই বেশিরভাগ দিন দিই। তো ছাতুর শরবত ওকে গুলে সামনে রেডি করে দিয়েছি, ও এখন বসে বসে এটা খেয়ে নেবে, এটাও একা একাই খেয়ে নিতে পারে। আর আমি কিন্তু তার ফাঁকে এখনও টিফিনটা রেডি করব। আর আজকেও টিফিনে দেবো আমি ডিম পাউরুটি, তো তার জন্য পাউরুটি কিন্তু রয়েছে এখানে। এই পাউরুটিটা একটা ডিম নিয়ে নিলাম, তো সেটা দিয়ে কিন্তু আমি ডিম পাউরুটিটা এবার বানাবো। তাহলে চলো গিয়ে চটপট করে টিফিনটা রেডি করে নিই। আর টিফিনটা রেডি করে তারপর কিন্তু মাম্মাকে স্কুলে দিয়ে আসবো। আর এদিকে এখন প্রায় দিনই সকালবেলাটার দিকে বৃষ্টি হচ্ছে, তো আজকে কোনো বৃষ্টি হয়নি, আজকে সকাল থেকে কিন্তু বেশ রোদ উঠে গেছে। যার জন্য আগের দিন ওর স্কুল দেখতে পেলে যে হঠাৎ করেই ছুটি বলে দিল, তো কিন্তু আজকে ভালো রোদ আছে। আর সকালে স্কুল যাওয়ার টাইমটা এরকম রোদ থাকলে সেটাই ভালো হয়, নাহলে রাস্তায় যেতে খুবই প্রবলেম হয়। আর যার জন্য মানে সকালবেলাটায় রোদ্দুরটা থাকলে চটপট করে মাম্মাকে দিয়ে সুন্দরভাবে চলেও আসা যায়, আর স্কুলটাও অফ হয় না। আর এদিকে দেখো আমি কিন্তু একটু টমেটো কেচাপ পাশে দিয়ে দিলাম। তাহলে চলো ওকে আগে স্কুলে দিয়ে আসি। আর এই দেখো এখন কিন্তু বেশ কিছুটা সময় কেটে গেছে, আর আমি মাম্মাকে স্কুলে দিয়ে বাড়ি এসে চাটা খেয়ে আমার যেটুকু কাজ আছে ওপরে সেটা সেরে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না বান্না বলতে মা কিন্তু এখানে দেখো ঝিঙে ছেচকি হবে। মা ঝিঙেটাকে কেটে ছাড়িয়ে নুন দিয়ে ভালো করে চটকে রেখেছে, তাহলে ঝিঙেটা বেশ ভালো মজে যায়। আর আমি কিন্তু এখানে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে ঝিঙেটা এবার দিয়ে দেবো। ঝিঙেগুলো রয়েছে, ঝিঙেগুলো ছিল। আর যেহেতু আমরা কেউই থাকবো না, মানে মাও যাবে আমার ননদের ওখানে আর আমিও তো যাব মায়ের কাছে, ওই জন্য ওই সবজিগুলোকে না মানে ফুরিয়ে দিলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যাবে। যার জন্যে মা কিন্তু সকালে উঠে আগে এগুলো দেখো রেডি করে দিয়েছে। আর আমি ঝিঙেটাকে কিন্তু ভালো করে এখন দেখো নাড়াচাড়া দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওপাশে ঝিঙেটাকে ট্রান্সফার করে দিয়ে গ্যাসে আমি কিন্তু এপাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি এখন ভাজাভুজিটা শুরু করে দিয়েছি। ওই যে বললাম সমস্ত সবজি ফ্রিজে আছে, যতটা পারছি সেগুলো কিন্তু আজকে রান্না করে ফেলার চেষ্টা করছি, না হলেই পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখো পটলগুলো বেশ পাকা পাকা প্রত্যেকটা পটলই, আর মা কিন্তু পটল কেটে দিয়েছে। আমি নুন চিনি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তো পটলটা ভেজে এবার কাঁকরোলটাও ভেজে নিচ্ছি।
আর আজকে কিন্তু বাড়িতে হবে চিকেন। তো বাজার থেকে কিন্তু চিকেন নিয়ে চলে এসেছে। আমি কিন্তু চিকেনটাকে একটুখানি এদিকে রান্নাটা কমপ্লিট করে তারপর চিকেনটায় হাত দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, পরপর রান্নাগুলো এইভাবেই আমি সেরে ফেলবো। ফেলে তারপর তো জানোই আমার প্রতিদিনকার মতো মাম্মাম স্কুল থেকে আসলে তারপর ওকে নিয়ে আমার বসতে হবে, কারণ মাম্মামের স্কুলের হোমওয়ার্ক সমস্ত কিছু আছে। আর আজকে যেহেতু আমি যাব ওই বাড়ি, সুতরাং চটপট করেই কিন্তু আমার কাজগুলো সারতে হবে। তো এখানে দেখো আমার সমস্ত ভাজাভুজি হয়ে গেছে। আর কালকের ব্লগে দেখেছিলে যে আমি মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, সমস্ত কেটে একদম রেডি করে। তো মা মোচাটাকে সেদ্ধ করে নিয়েছে। আর এখানে কিন্তু ছোলা দিয়ে দেখো মোচাটা আমি করছি, একদম নিরামিষ করে করছি, জিরে আদা বাটা দিয়ে। তো মোচাটা কিন্তু এখন আমি বসিয়ে দিয়েছি। আর গরম মশলাটা কিন্তু আমি একবারে মশলার মধ্যেই দিয়ে দিয়েছি, আলাদা করে কিন্তু আর গরম মশলা দেবো না। শুধু কমপ্লিট হয়ে গেলে নামানোর আগে কিন্তু একটু ঘি দিয়ে দেবো। তো নিরামিষ এই মোচাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে ছোলা দিয়ে। মোচা চিংড়িও খুব ভালো লাগে, তবে মাঝে মাঝে কিন্তু এরকম নিরামিষভাবে করলেও মোচা খেতে খুবই সুন্দর লাগে। তবে মোচা রান্না করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ সেটাকে ভালো করে একদম কষাতে হবে। তো সেটা হতে হতে কিন্তু আমি এপাশে চিন্তা করলাম চিকেনটা আমি ধুয়ে নিই। তো বাজার থেকে চিকেনটা আনার পরে রেখেই দিয়েছিলাম, তো মোচাটা বসিয়ে এখন কিন্তু আমি সেটা ধুয়ে নিচ্ছি। তো চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলাদাভাবে কিছু করব না, যেভাবে আমি চিকেন করি সেভাবেই চিকেনটা রান্না করব। আর চিকেন আনলেই কিন্তু মেটেটা অবশ্যই একটুখানি লাগে, মেটেটা আমি আনতে বলে দিই, কারণ মেটেটা মাম্মামও ভালো খায়, আমিও ভালো খাই। তবে বেশি পরিমাণ এগুলো খাওয়াও ভালো নয় শুনেছি আমি যা, তো কিন্তু মুখের স্বাদে মাঝে মাঝে অনেক কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্যই আর কি একটু অল্প করে হলেও খাই। আর এখানে দেখো একদম পরিষ্কার করে আমি কিন্তু চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর আমি চিকেনে আজকে এক্সট্রা কোনো কিছু মশলা ইউজ করব না, যেভাবে নর্মাল চিকেন করে সেটাই কিন্তু করব। তাহলে চলো আমি এখানে চিকেনগুলোকে ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। আর তোমরা কিন্তু ব্লগটা অবশ্যই দেখতে থাকো। আর এখানে দেখো আমার চিকেন ধুতে ধুতে কিন্তু মোচা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম সুন্দরভাবে হয়ে গেছে, আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে কিন্তু এবার আমি গ্যাস থেকে নামিয়ে ফেলবো। আর একটু ঘি কিন্তু আমি ওখানে অলরেডি দিয়েই দিয়েছিলাম। তারপরে দেখো আমি ভালো করে কড়াই টড়াই ধুয়ে তারপরে কিন্তু আমি মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, মাংসটা বসিয়ে দিচ্ছি। তো মাংসটা হলেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর পাশে কিন্তু ভাতটাও বসিয়ে দেবো, মাংসটা হতে হতে তাহলে ভাতটাও হয়ে যাবে। আর আজকে বললাম যে তোমাদের যে যেহেতু আমি বিকালে যাব, সুতরাং একটু তাড়াহুড়ো করেই কিন্তু কাজগুলো সারার চেষ্টা করছি, না হলে কিন্তু সমস্ত কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখন কিন্তু মাংসের মশলা কষানো চলছে। আর তারপরে মামামের স্কুল ড্রেস কাচাকুচি এইসবগুলো তো আছেই, সেগুলো সমস্তটাই করতে হবে। আর তারপর তো জানো ওপরে আমার ছানাপোনারা খুব জোরে জোরে ডাকাডাকি করছে। একটা টাইমের পরে কিন্তু ওরা ডাকতে শুরু করে, জানে যে আমি ঠিক ওদেরকে পরিষ্কার করব, খেতে দেবো। আর ওদের খাবার সবসময়তেই দেওয়া থাকে, খাবার আর জলটা, কিন্তু তাহলেও আর কি ওরা মানে ওরকম মানে জানি না কেন কি অদ্ভুত ওরা, মানে ঠিক একটা টাইম হলেই কিন্তু আমার ছানাপোনাগুলো ডাকতে শুরু করে দেয়। তো এখানে আমি চটপট এই কাজটা সেরে তারপর ওপরে গিয়ে আমি ওপরের কাজগুলোও করে নেব। আর তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আজকে আমি কতটা কি কাজকর্ম শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব আমি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করার। আর এখন দেখো চিকেন কিন্তু একদম হয়ে গেছে, আর আমি চিকেনে কিন্তু গরম জলও দিয়ে দিয়েছি। আর পাশে দেখতেই পাচ্ছ আমি ভাতও বসিয়ে দিয়েছি। তাহলে চলো।
যে কিন্তু আমার চিকেন একদম ফুল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম গরম মশলা বেটে টেটে দিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোল রেখেছি আজকে, খুব রিচ করিনি চিকেনটা। আর এদিকে ভাত হচ্ছে এখন, তো সব কিছুই কমপ্লিট। তাহলে চলো এবার ওপরে যাই, গিয়ে মাম্মাকে স্নান টান করাবো, তাড়াতাড়ি করে কাজ আছে সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে হচ্ছে বিকাল প্রায় 4:45। আর দেখো আমি এখন জাস্ট মাথায় শ্যাম্পু করে উঠলাম, আর দুপুরবেলাতে করা হয়নি, সময় হয়নি আর কি করার। মাম্মাকে সব করিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি শ্যাম্পু করলাম। তো এখন পুরো চুল ভেজা, তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ বেরোচ্ছি, যাচ্ছি ওই বাড়ি। কালকে বলেছিলাম তোমাদের যাব, তো মাম্মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। বাইরে এখন পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, তো জানি না কি হবে। আমার তো যেতেই হবে, কারণ কালকে আমার ডাক্তার দেখানো রয়েছে, সকালে 9টার সময় ডাক্তার দেখানো, তো ওই জন্য আরও মেনলি অন্য সময় হলে এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর কি, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এদিকে ওই যে মাম্মাও রেডি হয়ে গেছে, চলো তাহলে আমরা বেরোই। আর তোমাদের সাথে আমি আবার পরে আসছি, কথা বলবো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো আজকে দেখো রান্নাবান্না সারার পর থেকে তোমাদের সাথে সেভাবে আর আসতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, চেষ্টা করেছিলাম, বাট এতটাই কাজের মানে প্রেশার ছিল যার জন্য আমি আর ক্যামেরা অন করিনি। চটপট করে আগে কাজগুলো সেরে নিয়েছি। আর এখন দেখো ট্রেনে কিন্তু বিকালবেলা উঠেও পড়েছি। তো বাইরে কিন্তু হচ্ছে বৃষ্টি টিপটিপ করে যদিও, বাট এখন বৃষ্টিটা কিন্তু নেমেছে। তো চলো তাহলে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় বাজে রাত 8টা 5, 10, 5, ওই 10 হতে যাচ্ছে আর কি। তো হ্যাঁ, এখন বাড়ি ঢুকলাম, আর ঢুকে জামা কাপড় এখনও চেঞ্জ করিনি। বাইরে মানে বেরোনোর থেকে বাড়ি ঢোকা পর্যন্ত এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। রানাঘাটে যখন বেরিয়েছি তখনও বৃষ্টি, আর এখানে যখন ঢুকছি এখনও বৃষ্টি। মা তো গেছিলো মধ্যমগ্রামে, মাও বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে গেছে। বিরক্ত লাগছিল, মানে কালকে আমার নেহার ডাক্তার দেখানো আছে, নাহলে আমি বৃষ্টির মধ্যে হারগিজ বেরোতাম না। মানে এত চারিদিকে জল কাদা, মানে বিভিন্ন রকমই, আর এত মানে লাগছে না, অসুবিধা হচ্ছে, যার জন্য তোমার বেরোতে ইচ্ছা করছিল না। কিন্তু কি করব, হ্যাঁ না মানে কালকে ডাক্তার বাবা নাম লিখিয়েছে, না আসলে হবে না, ওই জন্য বেরোতে হলো। তো যাই হোক আর কি, চলে যখন এসেছি, মাম্মামের মানে খুব অসহ্য লাগছিল, ওই জল কাদার মধ্যে পা পড়ছে হচ্ছে মাম্মা। তো যাই হোক, বললাম মাম্মাম চল। ও তো মানে একবার যখন বলেছে আসবে তিয়ান বাড়ি আসবেই, শুধু বলেছি মাম্মাম আজকে তাহলে যাবো না, আর কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আসছি। আর আমরা ট্রেনের মধ্যে উঠেছে গোলাপ নিয়ে, দাঁড়াও আমার হাতে ক্যামেরা, তোমাদের দেখাতে পারছি না, একটু দাঁড়াও। এই দেখো এখানে 8টা গোলাপ 10 টাকা, এখনো ফোটেনি, জলের মধ্যে দিয়ে রাখবো। কি সুন্দর লাগছে দেখতে গোলাপগুলো। তো এটা ট্রেন থেকে কিনলাম, মাম্মামের মেনলি বায়না। আর দুটো দুটো দুল কিনলাম, সেম সেম দুল আর কি, আমারও যেমন মারও তেমন কিনেছি। হ্যাঁ এই যে এরকম দেখতে, দেখো এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা পাথরের মধ্যে, আর এটা হচ্ছে কালো পাথরের মধ্যে। দাঁড়াও, এই দেখো কালো পাথরের, এরকম সেমই আর কি কিনেছি আমার আর মার, দুটো দুটো। মা যেহেতু এই দুলগুলো পরে ওই জন্য নিলাম। আর এখানে হচ্ছে দেখো মাম্মা এই চাবির রিংটা কিনেছে, এই যে এটা কিনেছে। তো এই হচ্ছে আমরা কেনাকাটি করেছি, তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিলাম। তাহলে চলো সাথে থাকো তোমরা আর ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে 11টা, আর কিন্তু প্রতিদিনের মতো টাইম কিন্তু একই আছে। তো মাম্মার জোর ঘুম পেয়ে গেছে, কিন্তু মাম্মা এখনো বদমাইশি করে যাচ্ছে, ও কিন্তু এখনো অবধি ঘুমায়নি। তবে অনেকক্ষণ আগে থেকে ওর ঘুম পেয়েছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হলো একবারে, বাবা সব বিছানা, এই যে খাটেও বিছানা করেছে আর নিচেও বাবার বিছানা হয়ে গেছে। তো এখন এখানে মাম্মার ওই দেখো বদমাইশি চলছে তাতার সাথে, পড়ে যাবে তাতা, তো বদমাইশি করছে। তো চলো এবার আমরা কিন্তু শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো গুড নাইট। তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে হবে, কারণ কালকে সকালে উঠেই ডাক্তার দেখাতে যাব, বাবাও যাবে মাও যাবে, তো ওই জন্য এখন শুয়ে পড়বি। তাহলে চলো সাথে থাকো। আম্মা এসো, ভালোবাসা দিয়ে দাও। না
ফ্রেন্ডস, তোমাদের যেহেতু ভালো লাগে তাদের ভালোবাসা আর হাসি খুশি ভালোবাসা। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বলো, লাইক কমেন্ট শেয়ার কর। গুড নাইট, সবাই ভালো থেকো।
গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতো টাটা।
আজকের মতো টাটা টাটা।